আপনার আলামিন মানে আলামিন তো শিওর আমরা ভাববে লাগছি না, এই যে এক ক্লাস পাইছে গেলি গা এক ক্লাস।
ভিতরে ঢুকাই দিই না, দাঁড়াই তুই, লগের গাড়িটা এখনো আসে নাই। হে গাইস, Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome আমার আরো একটি ভিডিওতে। অনেকদিন ধরে আর কি আমরা একটা প্ল্যান করতেছি, প্ল্যানটা সাকসেসফুল হইতেছে না, এই জন্য এই সমস্যা, এই জন্য এই সমস্যা, মানে নানান রকমের সমস্যা আর কি, বাহানার কোনো শেষ নাই আর কি। মানে হুটহাট যেগুলো হয় সেগুলোই আর কি কমপ্লিট হয় আর কি, প্ল্যান করে কোনো কিছু হয় না। নাইলে আমরা এক জায়গায় খাওয়া দাওয়া করতে যাবো আর কি, সমুদ্র যে আমাদের আশেপাশে আর কি এক জায়গায়, মানে সৌদি আরবে খেপসা আর কি যেটা বলে, ওইটা নাকি রান্না হয়, তো সেই হিসাবে আমরা খাইতে যাবো একদিন ভাবছিলাম। এরাই গেছি, যাই পাই নাই, ওই দিন শেষ হয়ে গেছিল নাকি, তো এই দিন পাই নাই, তো তারপর আর যাওয়া হয় নাই। মানে অনেকদিন ধরে প্ল্যান করতেছি যামু যামু, কিন্তু যাইতে পারতাছি না। এই প্ল্যান করে যেটা হয় না আর কি কোনো সময় পেলাম না। তো আমরা অনেকদিন প্ল্যান করতেছি, কোনোটাই হয় না। তো শেষ বেশ আজকে কোনো প্ল্যান ছিল না, আজকে এরা গেল ঘুরতো, আমিও গেলাম ঘুরতাম। হঠাৎ করে কইলাম যে আয় যাই, তো ফোন দিলাম, বললাম যে গাড়ি দে একটা আর একটা কই আমারটা না সেইটা, সেই তারা ফোন দিলাম, সেই তো নাকি আজকে বাড়িতেই আর কি। তো আর দেরি করলাম না, রওনা দিয়ে দিলাম। কিন্তু আমারটার মধ্যে সজীব বসে একলা, আর সেইটার মধ্যে দুইজন আর কি, তাদের সাথে পরিচয় করাই দেয়। এই সামনে গাড়ি এখন পরিচয় করাইতে পারবো না, যাই রাত হয়ে গেছে তো এই জন্য একটু রিক্সে আর কি গাড়ি চালাইতে হয়। এই যে এই যে তারা দুজন, অন্ধকারে হয়তো কিছু দেখা যাইতেছে না, কিন্তু দেখবেন সামনে যাওয়ার পরে আর কি। মানে আমার গাড়ি আলো কেন কমে লগা নাকি বুঝলাম না, মানে লাইট কি ফুরানো হয়েছে দিকে এই অবস্থা নাকি, হেডলাইট জ্বালানোর পরও দেওয়া যায় না আলো, কেরা কমে লগা, লাইট গুলো হয় সম্ভবত নষ্ট হয়ে গেছে বা ফুরানো হয়ে গেছে আর কি। তো দামি গাড়ি লওয়ার পরও যদি এই অবস্থা হয় লাইটের, আলগা যদি ফগ লাইট লাগাইতে হয় তাহলে কেমনে কি আমি বুঝে হয় না। দেই যামু এখানে সে কাছে যাইয়া কথা বলে দেখবো আর কি, যে লাইট গুলো ফুরানো হয়েছে দেখে কি পাওয়ার কমে গেল গা নাকি এটি আলো এতটুকুই জিজ্ঞেস করতে হইব। আর কি রে আজকে লাস্টে এত গাড়ি, মাইরিস না রে মারিস না, মানে উত্তেজনা কাজ করতেছে আর কি, যে খাইতে যাবো। যদি আজকে আমরা ফোন দিয়ে শিওর হইছি যে আছে কিনা, বলছে যে আছে, এই জন্য এতটা চিন্তা নাই। আর রাত্রেবেলা রাইড করার মজাই আলাদা, যদি সিঙ্গেল লেনের রাস্তা হয় আর কি, যেটা ডাবল লেনের রাস্তা, এই জন্য উল্টা পাল্টা বলতেছি।
মানে তখন মজা আর কি। এটা তো গাড়ি সামনে দিয়ে উল্টা পাল্টা আইয়ে বেজাল বয় করে কমাল এখন তো লাগিয়া থাকা, কিন্তু ভালোই লাগতেছে আর কি, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে। এমনি তো মোটামুটি শীত ভালোই ঘুরে গেছে। অনেকদিন পরেই রাত্রেবেলা বাড়ছি, রাত্রেবেলা যদিও বাইর হওয়া পরে না, এখন একটু দোকান নিয়ে বিজি প্লাস খেলাধুলা নিয়ে একটু বিজি আর কি। রাত্রেবেলা বাইক একদমই বাইর করা পারে না, টুকটাক দিনের বেলা যদি বাইক করা পারে। নাম্বারটা কি ঢাকা মেট্রো চুয়ান্ন উনপঞ্চাশ পঁয়তাল্লিশ, ঠিক না? একদম হেলমেট নাই, তারপর তিনজন বসছে, কিভাবে ব্যাপার হওয়া তা চালাইতেছে, তে নিজেও কইতে পারতো না, দাম করে সাফ মেরা হইতেছে, টানতাছে আউলা জাউলা। এটা জানার আল্লাহ জানে এটা কে রে, ঠিক না? হইব মানে এলাকার প্রভাবশালী আর কি, এখন তো নেতা বাড়িছ না, পাতি নেতা যেগুলো কয় সেইটাই হইব আর কি। একটা হেলমেট নাই, তার উপর আবার গাড়ি মেরে তিনজন, আবার চালাইতেছে এরকম উদুম পুদুম। চলো চলতে আইতে আইতে কাছাকাছি আইয়া পড়ছি, আর একটু বাকি আছে, টাইনা যাম। হেরা কো হেরা দিবে বেশি পিছনে পড়ে লোক নাকি? এখানে কি নতুন ফাস্টফুডের দোকান দিছে আর কি রে? এখানে কি রে? এখানে কি হচ্ছে, কি হচ্ছে? ও সরি, যাইয়া কথা বলতেছি। এখানে হিন্দুদের কোনো একটা কিছু আর কি, সম্ভবত কীর্তন কয় কিনা আমি শিওর না, এরকম একটা নাম আছে আর কি, এটা হইতে পারে বা অন্য কিছু হইতে পারে আর কি। না কেউ জানা থাকলে বললেন কি হইতেছে এখানে। লাইট আলো জ্বালা ভালো লাগতেছে না, ভিডিও করবো পুরোপুরি ক্লিয়ার না বুঝা গেলে ভিডিও করে কোনো মজা আছে? একদম দিনের বেলা কেমন হলে বাইরে পারে না, দেখো তো বাইরে হইছি আবার রাত্রে কিচ্ছু দেওয়া যেতেছে না, আলো একদম অন্ধকার, আলো ফাইনাল হওয়ার কথা আর সেই জায়গা কিচ্ছু দেখাই যেতেছে না। না দাঁড়াই তুই লগের গাড়িটা এখনো আসে নাই। আরে এদিক দিয়ে সজীব ভাই, অন্য টাইমে তো সজীব ভাইয়ের সাথে কথা বলতো আসি, আজকে সজীব ভাইয়ের সাথে কথা হইলাই উনি মানে মন মরা হইছে, ওই আইসা উঠছে আইসে তো চলেন। কই এখন দেখলাম জায়গা জায়গা
বাইক না লয়ে এটা বড় ভুল করছি বাবা, এখন আফসোস লাগে।
ঠিকই আছে, আপনারা ব্যাগটা করছি না, উনি বাইক কিনতে কইছিল আর কি, তখন ব্যাগটা করছি, উনি এতটা গরজ দেয় নাই। এখন যাওয়ার সময় আছে গা, এখন তো আর কিনে লাভ না, আর এক দুই মাস আসছে, এখন যাই বলে আফসোস করছি। আহ এই মশাটা আমি অ্যাক্সিডেন্ট হয় কোনো কোনো রাস্তা তিন রাস্তা তো, ওই জন্য বাঞ্ছারামপুর থানা তিন রাস্তার মধ্যে, ওই জন্য ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয় আর কি। কেরা কোন দিক যায় কোনো ইয়া নাই, একটা গোল চক্কর দেওয়া দরকার আর কি, যে সুন্দর করে ঘুরে আসতে হইব। যার দাম তত দাম করে ডুয়াইব, আর রিক্সা গুলা আর অটো গুলা তো কোনো কথাই নাই, যেখানটা ফাঁক পান তাই ডুয়াই দেয়। এই এটা কি রে, রাস্তার অবস্থা সিরিয়াস। কি এই তো আইসা পড়ছে আমাদের গন্তব্যে। এটা নয় তো ওইটাই যাবো। কিন্তু এগুলো সবগুলো রেস্টুরেন্ট, কিন্তু আমরা যাবো ওইটাই। এটার মধ্যে আমরা অর্ডার দিছি। গাড়িটা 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 এখানে রাখবো, ভিতরে ঢুকাই দিই।
আইয়ো ইয়া মানে কি আইয়ো।
না না, কথা হলো যে আমি আমরা মোবাইল লাগছি, ঠিক নেই?
ওই যে ওই যে
মোবাইল লাগছি, যে মোবাইল আগে করাইবো, হ্যাঁ, একটা ঠান্ডা টেয়া দিব না বারো করে ঠান্ডা তুই একটা দিতে বল, ঠিক না?
আমার তো অনেক বউ
আমি আমার মোবাইল এক মাস
আশা করি আমি গাইতো
আমার আমি না বলে না আর কি, সব একদিন হয়েছে, ঠিক না? এই যে মোবাইলের মধ্যে বলতে পাইবে লাগছি আপনা বা আলামিন, মানে আলামিন তো শিউর আমরা ভাববে লাগছি, ঠিক না? এই যে এক ক্লাস পাইছে গেলি গা, এক ক্লাস নানা বলতে গেলে এক ক্লাস এক ক্লাস আলামিন তুই বাচ্চা গেলি।
চলেন, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। খাওয়া শেষ হলে আর দুনিয়ার কোনো কিছু খোঁজ খবর থাকে না আর কি। এবার বাড়ি যাই। এই যে খাদক গুলো সবচেয়ে বেশি গেছে এই যে এই খাদকে, চেহারাটা খেয়াল রাখেন। এই যে আরেকজন, ঠিক না খাদক। চলেন, খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি যাই। খাওয়া দাওয়া তো শেষ বহুত আগেই।
আর কি
বসেন। ওকে, হ্যাঁ চল, বিসমিল্লাহ।
হাসান কার আমি শালা।
কুয়াশা পড়ে গেছে গা, রাত হয়ে গেছে গা তো, জলদি জলদি বাড়ি যাওয়ার পালা আর কি। এই জন্য একটু টানাটানি করতেছি। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া বেশি আর কি, আবার আমার লাইটের আলো খুব কম, বাইজো লাগাই চালাইতে হয় আর কি। বাইজো ছাড়া হইলে একটু দেখা যায়, বাইজো ছাড়া একদমই দেখা যায় না। এই জন্য তেমন টানতে পারতাছি না, নাইলে যাই লাভ গালি না, বেশি টানাটানি জন্য দেবো না। হ্যাঁ, যাইতেছে টানতে তোর মুখী পাবে। সজীব বান্ধা পিছন গান লাগাইছে। খাওয়া শেষ তো, মাথা ঠিক নাই, কুমালা বাড়িতে যাবো। হ্যাঁ, টানতে টানতে চলে আসলাম বাড়ি আর কি। একটু <coughs> লাফিয়ে চালাইছি আর কি, কারণ রাত হয়েছে গা তো, জলদি জলদি বাড়িতে যাওয়ার জন্য। আর খাওয়া দাওয়া শেষ, মানে শীতটা করতেছে আর কি, এই জন্য টানলে তেমন শীত করে না, এই জন্য টাইনে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। আরে কি রে কি রে ভাই, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।